বন্ধুরা, Mohona ranna Ghar আজকে দারুণ একটা পিঠে recipe নিয়ে এসেছি। আজকে দেখাবো ছানার মুকপুলি। তো ছানার মুকপুলি বানাবার জন্য দেখো এখানে আমি 50 গ্রাম মতন মুগের ডাল ভিজিয়েছিলাম, আর এটাকে আমি শিলে বেটে নিয়েছি, এটা তোমাদের দেখাইনি। আর এখানে আমি দুটো এলাচ গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 500 গ্রাম দুধ আমি এখানে ছানা কাটিয়ে নিয়েছি, এই ছানাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এই মুগের ডালের মধ্যে। আর এখানে অল্প একটু স্বাদ অনুযায়ী নুন দেব। এবার খুব ভালো করে এই দুটো জিনিস একটু হাতে করে চটকে নেব। ছানা আর মুগের ডালটা খুব ভালো করে একটু মেখে নিয়েছি। আর এবার আমি মেশাবো এর মধ্যে চালের গুঁড়ি। এর মধ্যে আমি কোনো রকম জল বা দুধ কিছুই দেব না, যতটা এই ছানার মধ্যে আর মুগের ডালের মধ্যে যে জলটা আছে বেটেছি, তো ততটাই আমি চালের গুঁড়ি অল্প অল্প করে দিয়ে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। মাখা হয়ে গেছে চালের গুঁড়িটা। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, 5 মিনিট মতন, খুব বেশিক্ষণ নয়। পর আমি ফিরে এলাম। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। এরকম ছোট ছোট করে লেচি করে নেব, এরকম খুব একটা পিঠেগুলো বড় করব না আর খুব একটা ছোটও নয়। আর এখানে আমি নারকলের পুর নিয়েছি। নারকলের পুর তো সবাই করতে জানো কীরকমভাবে করতে হয়, তো নারকলের পুরের ভিডিও আমি দেখাইনি। তো এরকম ছোট করে এরকম গর্ত করে নেবো একটু, আর এখানে নারকলের পুর দিয়ে দেবো। তোমরা চাইলে যে কোনো পুর ব্যবহার করতে পারো, কিন্তু পিঠের ক্ষেত্রে হচ্ছে নারকলের পুরটাই হচ্ছে সবথেকে বেশি ভালো হয়। এবার এই মুখটা কিন্তু খুব ভালো করে চিপে দিতে হবে, যাতে পিঠাটা তৈরি করার সময় যেন ভেঙে না বেরিয়ে যায় ভেতরের পুরটা। এরকম ছোট ছোট করে নিতে। এগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলে যাবো আমি গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেল দিয়েছি। এই পিঠেগুলো আমি হালকা করে একটু তেলে ভেজে নেব। পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। পিঠেগুলো কিন্তু খুব কড়া করে লাল করে ভাজতে হবে না, এরকম হালকা করে ভাজতে হবে। পিঠেটা যখন আমি দুধে ফোটাবো তখন তাহলে পিঠেটা কিন্তু নরম থাকবে, আর খুব কড়া করে ভেজে দিলে পিঠেটার ভেতর পর্যন্ত কিন্তু দুধ পৌঁছাবে না। এখানে বাটির মধ্যে আমি 500 দুধ গরম করে নিয়েছি, আর এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাটালি গুড় নিয়েছি অর্ধেক মতন, এটা আমি এখানে দিয়ে দিলাম। আর হাফ কাপ মতন চিনি নিয়েছি, এই চিনিটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার দুধটা খুব ভালো করে আরেকবার জাল দিয়ে নেব। দুধটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার যে পিঠেগুলো আমি ভেজে রেখেছি, এই ভেজে রাখা পিঠেগুলো এই দুধের মধ্যে আমি একে একে দিয়ে দেবো। আর এই পিঠেগুলো দুধের মধ্যে দেওয়ার পরে আমি 2 মিনিট মতন দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব।
পিঠেটা আমার হয়ে গেছে, দেখো দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর আমি পিঠেগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পিঠেটা এত সুন্দর খেতে যে না করে খেলে বিশ্বাসই করবে না। তোমাদের যদি এই মুগপুলি, ছানার মুকপুলি পিঠের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা এই শীতের সময় করে বাড়ির সবাইকে খাওয়াতে পারবে।